আমরা মনে করি যে 4 কোটি তরুণ ভোটার, এই তরুণ ভোটাররা অবশ্যই সচেতন, দেশ এবং জনগণের সার্বিক কল্যাণের কথা চিন্তা করে যে আধুনিক বাংলাদেশের যে স্বপ্ন আমরা তরুণরা দেখেছি, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশের প্রত্যাশায় যে নির্বাচন হচ্ছে, আমরা মনে করি এই নির্বাচন অনেকটাই তরুণ এবং প্রবীণের সমন্বয়ে নির্বাচন হবে। সুতরাং আমরা প্রত্যাশা করব আগামী দিনের এই তরুণরা হবে জাতির কর্ণধার, এই তরুণদের নেতৃত্বে এই বাংলাদেশ গড়ে উঠবে। সুতরাং আমরা বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমান তরুণদেরকে নিয়ে নানান পরিকল্পনা করেছেন এবং তা বাস্তবায়নের জন্য সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হিসাবে কাজ করার জন্য প্রত্যাশা ব্যক্ত করেছি। আমি মনে করি তরুণদেরও একটি সুযোগ এসেছে যে বাংলাদেশকে পরিবর্তন করার, বাংলাদেশকে একটি উন্নত বিশ্বের একটি অন্যতম মডেল রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য তরুণদের ভূমিকা অনস্বীকার্য। সুতরাং আমরা মনে করি আগামী দিনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ তারুণ্য নির্ভর হিসাবে গড়ে উঠবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই তরুণদের নিয়ে এগিয়ে যেতে চায়। আমরা আশা করি এবং প্রত্যাশা করি আগামী দিনে তরুণরাই এদেশে নেতৃত্ব দেবেন এবং তরুণদের ভোট পেয়ে আমরা ইনশাল্লাহ আগামী বাংলাদেশ গড়ে তুলব। আমরা প্রত্যাশা করি, যেহেতু দীর্ঘ সময় আমরা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি, এই অঞ্চলের মানুষের সুখ দুঃখে আমাদের প্রিয় নেতা, যার হাতে ধানের শীষের ঝান্ডা তুলে দেওয়া হয়েছে, জনাব তারেক রহমান, তিনি এই অঞ্চলের মানুষের ঢাকা ৫-এর তিনি স্থায়ী নাগরিক। তিনি 40 বছর এই অঞ্চলের মানুষের সুখ দুঃখে পাশে ছিল। আমি মনে করি যেহেতু এটা একটি বিএনপি অধ্যুষিত একটি এলাকা এবং এখানে প্রত্যেকটি ঘরে ঘরে বিএনপির সমর্থন এবং কর্মী রয়েছে, আমরা মনে করি যেহেতু আমাদের নেতা এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা, অন্যান্য প্রার্থী যারা আছেন আপনি জানবেন যে তারা এই অঞ্চলের স্থায়ী কোনো বাসিন্দা না, তারা একজন ধানমন্ডি গুলশানে থাকে, ভোট হলে তারা এলাকায় আসেন, সুতরাং ভোটের পরে আবার তারা এই এলাকাতে চলে যাবেন। কিন্তু আমাদের যে নেতা তিনি দীর্ঘ 40 বছর এই আন্দোলন এই অঞ্চলে নেতৃত্ব দিয়েছেন, মানুষের সুখে দুঃখে পাশে ছিলেন। আমি মনে করি যে আলহাজ নবীউল্লাহ নবী ভাই এই অঞ্চলের একমাত্র ধানের শীষের প্রার্থী এবং তিনি যোগ্য প্রার্থী এবং তার হাতে ধানের শীষ নিরাপত্তা নিরাপদ এবং আগামী দিনের মানুষও আমি মনে করি যে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করবেন। এই এলাকার মানুষের আশা এবং প্রত্যাশা আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ পূরণ হবে, এই প্রত্যাশা আমরা যুবদল এবং যুব সমাজ বিশ্বাস করি। আমি আমার বক্তব্যের আগেও বলেছি যে আমরা যারা যুবদলের আদর্শে, বাংলাদেশ জাতীয় দলের আদর্শে বিশ্বাসী, আমরা প্রত্যেকেই সন্ত্রাস, নৈরাজ্য এবং চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের কঠিন অবস্থান এবং আমাদের প্রার্থী জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই তার স্পষ্ট বক্তব্য, মাদকের ব্যাপারে তার জিরো টলারেন্স এবং সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে তার সোচ্চার ভূমিকা থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যাশা করি এই 1.5 বছর যে আমরা তারা যুবদল যেভাবে সকল মানুষের পাশে ছিল, সকল মানুষের উন্নয়নমূলক কর্মকাণ্ডে ছিল, আগামী দিনও সন্ত্রাস এবং নৈরাজ্যের বিরুদ্ধে কঠোর অবস্থান থাকবে ইনশাআল্লাহ। এবং আলহাজ নবীউল্লাহ নবীর নেতৃত্বে আগামী যে বাংলাদেশ গড়ে উঠবে, ঢাকা ৫ থেকে আমরা সর্বপ্রথম মাদক এবং সন্ত্রাস নির্মূলে আমরা জিরো টলারেন্স ইনশাআল্লাহ করতে পারবো। আমাদের নেতা দীর্ঘ 17 বছর পরে যেই দিন বাংলাদেশে প্রবেশ করেছেন, তিনি তার বক্তব্য, স্পষ্ট বক্তব্য দিয়েছেন যে পাহাড় এবং সমতল সকলের সমান অধিকার। আমরা মনে করি এবং আমরা বিশ্বাস করি, দীর্ঘ 17 বছর আমরা যেইভাবে নির্যাতিত হয়েছি, নিষ্পত্তি হয়েছি, আমাদের পরিবার নির্যাতিত হয়েছে, আমরা ইনশাল্লাহ যে প্রতিহিংসার রাজনীতি করবো না। আমরা সকলকে নিয়ে ঐক্যের একটি বাংলাদেশ গড়ে তুলবো, যেখানে সকলের সাম্য এবং ঐক্যের একটি বাংলাদেশ গড়ে উঠবে, সকলের সমান অধিকার থাকবে, কোনো ধরনের প্রতিহিংসা, কোনো ধরনের কারো বিরুদ্ধে মানে বিপক্ষে আমরা কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দেবো না ইনশাআল্লাহ। আমরা সম অধিকারে বিশ্বাসী, ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই বাংলাদেশ গড়ে তুলবো।